আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো লক্ষ্মীপুরের মধ্যে কারা কারা আছেন আমাকে জানাবেন। এই যে এই লক্ষ্মীপুরের মধ্যে কিন্তু আপনার কিছু কিছু জিনিস বিখ্যাত হয়, যেমন হচ্ছে ধরেন নারিকেল, সুপারি, হ্যাঁ, আবার অনেক অনেক কিছু এখন আবার বিখ্যাত হচ্ছে, যেমন ধরেন এই যে আম, হ্যাঁ, আম কিন্তু এখন ধরেন কিছু কিছু জায়গার মধ্যে হাজার হাজার লাগানো আছে, আম গাছ আছে, তারপরে হচ্ছে কাঁঠাল গাছও আছে, কাঁঠাল গাছ আছে। তারপর মানে বাংলাদেশের মধ্যে আপনার লক্ষ্মীপুর অঞ্চল হচ্ছে ধরেন সবুজে ঢাকা বলতে গেলে। তো এখানে কিন্তু অনেক রকম ফল হয়, অনেক রকম জাম্বুরা, তারপরে হচ্ছে কামরাঙ্গা, তারপরে হচ্ছে লিচু, এগুলো কিন্তু হিউজ পরিমাণ হয়। এমন না যে গাছ রুখছেন তো মরে গেছে, এখন এখানে হয়। হ্যাঁ, তো এখানে হওয়ার কিছু ক্রাইটেরিয়া আছে। আর এখন কিন্তু হয় না, এখন হয় না কেন? আগে যেই গাছে সুপারি ধরতো, আপনার ফোন বুঝেন কিনা জানি না, এক ফোনে হচ্ছে 20 ঘন্টা, আর এক ঘন্টাতে হচ্ছে 4টা, তাহলে 80টা সুপারিতে হচ্ছে এক ফোন বলা হয় আর কি। তো এক ফোন সুপারি হয় এক গাছে, আবার কখনো 2 ফোন, কখনো 3 ফোন, এরকম হিউজ পরিমাণ বাড়তে থাকে। তো এখন এই বছর কিন্তু এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন সুপারি, হ্যাঁ, সুপারি কিন্তু অনেক কম। আর এগুলো হচ্ছে কীরকম কীরকম হয়ে যায়, মানে এটা হচ্ছে এই এটার প্রবলেমটা কি আমি বলি, এটার প্রবলেমটা হচ্ছে কি, এই যে নেটওয়ার্ক কিন্তু এখন অনেক দ্রুতগামী, এই জন্য হচ্ছে আমাদের এই যে এই সমস্যাগুলো হচ্ছে। এখন নেটের স্পিড যদি আপনি কমান, হয়তোবা মানুষের কথা শুনতে হবে, স্বাভাবিক বিষয়। আর কেউ চিন্তা করবে না যে গাছে তো ফলন হয় না, আমরা নেট পাওয়ার কমাই দিই, কেউ এটা চিন্তা করবে না, কারণ এটাই স্বাভাবিক, তাদের প্রফিট তারাই চায়, তাদের পেট চলবে। কিন্তু সামনে যে জেনারেশনগুলো আসতেছে তাদের তো এটা ভোগ করতে হবে, অনেক অনেক বড় আকারে এটা মাসুল দিতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন দেখেন, এখন কিন্তু নারিকেল গাছে নারিকেল নাই, সুপারি গাছে সুপারি নেই, অনেক কমে গেছে বলতে গেলেই চলে। তো এগুলা কিন্তু এখন হয়তো বা একটা সিস্টেমে আনতেছে, যেমন কি ধরেন যে হাইব্রিড, হ্যাঁ, হাইব্রিড ফলগুলা, যেগুলাতে তেমন আপনি খেয়েও স্বাদ পাবেন না। যেরকম আপনার যদি চুকাও হয় তাও আপনার কি আম গাছের আম কিন্তু খাবেন, কিন্তু আপনার যখন হাইব্রিড খাবেন তখন কিন্তু এই জিনিসটা হাইব্রিডই, আপনি ওটা শরীরে হাইব্রিড হয়ে যাবে। তো এগুলা তেমন একটা হিউজ পরিমাণ ভালো না। তো আপনার যে আম গাছ, হ্যাঁ, আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো কিন্তু আপনি কাঁঠাল গাছে কাঁঠাল ফুল ধরা আছে, কিন্তু এখন নাই। এখন নাই কেন? এখন নেটওয়ার্কের সমস্যা, বুঝছেন? তো ঠিক আছে ভাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আশা করি ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।